Assalamu alaikum warahmatullahi wabarakatuh. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. اللهم صل على محمد نبينا মাওলানা মুহাম্মদ। কোথায় আমরার দয়াল গনবী আসেন আমরার হৃদয়ে, কোথায় আমরার দয়াল গনবী বসেন আমরার হৃদয়ে।
আপনি বিনে কি লাভ হবে এই দরাতে বাঁচিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা দিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ। ইচ্ছা করলে নূর নবীজি তাকতে পারতেন আরো সে, ইচ্ছা করলে নূর নবীজি তাকতে পারতেন আরো সে। গুনাহগার মতের মায়ায় শুয়ে আসেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান খালিক মালিক রব মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে পবিত্র জুমার দিন আল্লাহর গড় মসজিদ পর্যন্ত আল্লাহ আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই মন থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের বিষয়টি হলো কবর সম্পর্কে। যখন আপনি মাওলায়ে পাকের সান্নিধ্যে চলে যাবেন, যখন আল্লাহর সান্নিধ্যে আপনি চলে যাবেন, আপনার দেহ থেকে যখন রুহুটা আলাদা হয়ে যাবে তখনই আপনার কবর। দেহ থেকে রুহুটা আলাদা হয়ে যাবে, মালাকুল মউত নিয়ে চলে যাবে। যখন নিয়েই চলে যাবে তখনই আপনার কবর শুরু। এখন আপনাকে যদি জমিনের উপরে রাখা হয় সেটাও আপনার কবর, আবার যদি জমিনের নিচে 3.5 হাত কবরে 3.5 হাত গর্তের মধ্যে ঢুকানো হয় সেটাও আপনার কবর। বারজাখি জিন্দেগি শুরু। এই বারজাখের নামই কবর। বারজাখ মানে কি? একটা মানুষের শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে ওইটার নামই বারজাখি জিন্দেগি বলে। যখন রুহুটা চলে গেল, পরাণকে মালাকুল মউত নিয়ে চলে যাচ্ছে, কোথায় চলিয়া যায় সেই রুহু কোথায় যায়? আসলাম মায়ের গর্ভে 10 মাস 10 দিন, এর আগে আমাদের জিন্দেগি কোথায় ছিল সেটা আমরা জানি না। আমরা জানি এতটুকু, তোমাকে মাটি হইতে সৃষ্টি করিলাম। আগুন, পানি, মাটি আর বাতাস, এই চারটা জিনিসে আদম সন্তান তৈরি। এই সন্তান যখন বানায় আল্লাহ আদম সন্তানকে, এই চারটা জিনিস দিয়ে আল্লাহ বডি গড়ে। আদম তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দান করিলাম। খালাকাল্লাহু আদম আলা সুরতিহি, আল্লাহর সুরতেই আদমের সুরত। আমরা কবর সম্পর্কে আজকে বুঝি যে কবরটা কোথায় আমাদের হবে, বাঁশতলায় হোক আর গাছতলায় হোক আর রোডে অ্যাক্সিডেন্টে হোক, কবর একবার হয়েই যাবে। তো এই কবরে আমরা যে বারজাকিতে যাব, আমরা কি ঠিক এভাবেই থাকবো নাকি আমাদের জিন্দেগিটা উলট পালট হবে? দুনিয়াতে এক জায়গায় আরেক জায়গায় ফিতনা ফাসাদ হচ্ছে, মারামারি কাটাকাটি হচ্ছে, কবরে কি ঠিক এগুলাই হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, এই যে জিন্দেগি, সেই জিন্দেগিতে যাওয়ার পরে একটা চোখ ঘুরাইয়া অন্যদিকে তাকাইবার মতো শক্তি তোমাকে দেওয়া হবে না।
এমন একটা জিন্দেগিতে আসবি বান্দা, শুধু কি তুমি কি জগৎ থেকে তোমাকে আমি পাঠাইছিলাম, একটা জিন্দেগিতে 60 আর 80 বছরের জিন্দেগিতে পাঠাইছিলাম, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কি করেছো বললাম রে, একটা বারও বুঝলাম না। মসজিদে বয়ান হইল, বিভিন্ন জায়গায় বলা হইল, হুজুররাও বয়ান করছে, কথা ভিতরে নেই নাই, কিন্তু আমার ভিতরে কি একটা বার হেদায়ত আসলো না? হায় রে, এখন তো আমার কোনো রাস্তা নাই। তখন আল্লাহ বলে, বান্দা আফসোস করিস না, আফসোস করার কোনো জায়গায় এই কবর না। কবরটার আগে ছিল, দুনিয়া ছিল তোমার আফসোসের জায়গা। একবার আফসোস করে আবার নিজেকে শুধরাও, ভালো হয়ে যাও। কিন্তু এখানে আফসোস করলেও লাভ হবে না, না কইলেও লাভ হবে না, কোনো লাভ নাই। এই জিন্দিগিতে আমল সব বন্ধ করে দেওয়া হয়েছে, কিচ্ছু নাই তোমার। এই কারণে বলছে, জিন্দেগি তাকিতে নদীর অপার ধরার জন্য একটা তরি ধরো, সেই তরির নামই হলো রাসুলের নৌকা। রাসুলের নৌকায় পাড়ি ধরো, সেই নৌকাই তোমাকে 30,000 বছরের রাস্তা পার করে দিবে। 30,000 বছরের রাস্তা বিজলির আকারে পার করবে আমার রসুলের নৌকা। সেই নৌকায় সাওয়ারি হয়ে যাও, সেই নৌকায় তুমি শ্রোতা হয়ে যাও, তাহলেই তুমি পার হবে। এই কবরে আমাদেরকে তরানেওয়ালাকে আল্লাহ। আল্লাহ তরাইব? আল্লাহ তরাবে না, রসুল তরাবে। আল্লাহ মালিক, আল্লাহ বিচারক, আল্লাহ কেন তরাবে? আল্লাহ তো জানে সব কিছু, কিন্তু আল্লাহ কেন বিচার কায়েম করবে? আমার রসুলের শান বুঝানোর লক্ষ্যে। সুবহানাল্লাহ। কেন লটকাইব মিজান হে রসুল? কেন লটকাইব সেই বিচারের পাল্লা? কোন উম্মত কোন জায়গায় কি করছে আমি তো সবই দেখছি। আল্লাহ আল্লাহ সবই দেখে, কিন্তু আল্লাহ বলে, বান্দা সেই বিচার কায়েম করলাম শুধু আমার রসুলকে চিনানোর জন্য। সুবহানাল্লাহ। সেই বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। কবর যেই গাটিটা হবে সেটা হলো প্রথম গাটি। এখানে যদি পার হয় তাহলে বাকি চারটা ঘাট পাড়ি দিতে সম্ভব হবে আমাদের। বুঝি আগে কবরে যাওয়ার পর আমাদের অবস্থাটা কেমন। কবরের প্রথম রাত আমাদেরকে দিনে হোক আর রাতে হোক আমাদেরকে একবার কবরে রেখে চলে আসবেন সবাই। 40টা কদম দেওয়ার পরেই হাদিসে অনুযায়ী এ দুইজন ফেরেশতা আসবে, মুনকার ও নাকির। দুইজন ফেরেশতা আসার পরে আমাদেরকে উঠে বসাইবে, উঠে বসাইবে, রুহুটা ফেরত দেওয়া হবে। তখন আমাদের রুহু আসার পরে আমরা দেখব যে আমরা কোথায় আসলাম, কোন জায়গায়। কিন্তু এই শক্তিটা আমাদের নাই, এই শক্তিটা কাউকে দেওয়া হবে না যে কবর ভেঙ্গে মাটি কুড়ে কবর থেকে বের হওয়ার মতো শক্তি কাউকে দেওয়া হবে না। দুনিয়ায় যা শক্তি আছে এটাই। কবরে যাওয়ার পরে যে জগৎটা সেটা বুঝবেন। অনেকে মনে করে স্বপ্নের জগৎ, সেটা স্বপ্নে হবে সব। আল্লাহ পাক বলেছে, বান্দা তোমার আঙ্গুলের যে চিহ্নগুলো আছে একটা চিহ্ন বাতিল যাবে না, সম্পূর্ণ চিহ্নগুলি কবরে জিন্দি করা হবে।
তুমি যে টিপ দেও, যে ছিদ্রগুলো দেখতে পাও, একটা ছিদ্র হিলডিল হবে না বান্দারে। এইভাবে আমি আল্লাহ তোমাকে উঠাবো, কবরে উঠাবো। এটাই বারজাখি জিন্দেগি। কবরে আল্লাহ জিন্দা করবেন। মাটি হইতে সৃষ্টি করিয়াছিলাম, আবার মাটি হইতে উঠাইলাম, এবার বলো তোমার হিসাব নিকাশ দাও। ওইদিকে দয়ার নবীজিকে পাঠিয়ে দিচ্ছেন রোজা মোবারক থেকে, রসুল সেটা তো আপনার উম্মত, আপনি তার কবরে যান। রসুল আমার কবরে হাজির। এই কবরের জিন্দেগিটাই, এটাই আমাদের প্রথম কাজটা। দেখুন, আমার রসুল যখন মানুষ 40টা কদম দিয়ে চলে আসে, তখনই আমার রসুল হাজির হয়। কোন সুরতে হাজির হয়? আমার রসুল যদি মানুষই হয়ে থাকে, কবরে আসবে কিভাবে? আমার তো বুঝে আসে না। একটা মানুষের কবর, প্রত্যেকটা মানুষের কবরে আমার রসুল হাজির। কোন প্রশ্নের সময় হাজির হয়? কবরে কয়টা প্রশ্ন বলেন? কয়টা? তিনটা। প্রথম নাম্বার মার রব্বুকা। প্রথম নাম্বার মার রব্বুকা, তোমার রবকে। রব্বুন আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব আমার আল্লাহ, যেই আল্লাহর গোলামি সারাটা জীবন করিলাম, সেই মালিককে ভুলে যাব কি? তুমি কোন ধর্মের মানুষ ছিলে দুনিয়ায়? অনেক ধর্ম তো দিয়েছিলাম। তখন সে বলবে আমি মুসলমান, দ্বীন আল ইসলাম, আমার ধর্ম আমার ইসলাম ছিল। দুইটা পাশ করে ফেলেছে, দুইটার উত্তর শেষ। এবার আমার রসুল হাজির। তখন বলবে যে মা তাকুলু লিহাজার রাজুল ওয়া মা নাবিউকা, ওই তো গো পিছনে একটা হুজুর দাঁড়াই আছে, দেখো তো ওনাকে চিনো কিনা। তখন রসুলের পর্দা মোবারক, রওজা মোবারক থেকে রসুলের পর্দা মোবারক উঠিয়ে দেওয়া হচ্ছে। আমার রসুলের সুরত শয়তান কোনোদিন ধরতে পারে? আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছে, শয়তান সাবধান কইলাম, সবার সুরত ধরতে পারবে তুমি, আমি আল্লাহর সুরতও ধরতে পারবে, কিন্তু আমার নবীর সুরত ধরার ক্ষমতা তোমাকে আমি আল্লাহ দেই না। হাজির হইয়া কয় আমারে দেখা, আমি তোর রব, আমি তোর আল্লাহ, আমারে দেখা, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। তাহলে সে আল্লাহর সুরত ধরছে কি না? ধরছে। কিন্তু আমার নবী যখন কবরে আসবে, আমার রসুল কবরে হাজির, দে পর্দা উঠাইয়া হুজুরটাকে চিনতে পারছো কিনা, একটা বার চোখ ঘুরাইয়া তাকাইয়া যখন দেখবে যে এটা তো দুনিয়াতে তো এটারই দুশ্মনী কইরা গেলাম সারাটা জীবন, সারাটা জীবন এটারই দুশ্মনী করছি, নামাজ পড়ছি, রোজা করছি, সব আছে, এই বেটারই তো দুশ্মনীটা করছি না, এই বেটারে তো চিনি না। আল্লাহ কয় বান্দা, ওই এর লাইগা ফাটাইছিলাম দুনিয়ায়, এবার বলো হে ফেরেশতা, অগ্নির শিখা একটা বিছানা বিছাইয়া দে, যেই জায়গাটার মধ্যে কিয়ামত পর্যন্ত তাকে আযাব গজব দেওয়া হবে। একটা বিছানা বিছাইয়া দে। ইমানদারের কবরটা হবে 40 হাত দৈর্ঘ্য প্রশস্ত, ডান দিকে 40 হাত, বাম দিকে 40 হাত, মাথার দিকে 40 হাত, পায়ের দিকে 40 হাত, 40 হাত এইভাবে দৈর্ঘ্য প্রশস্ত কবর। ইমানদারের কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছাইয়া দেওয়া হয়। আর বেঈমানের কবর যখন বলা হয়, দুইটা প্রশ্ন ফাঁস করছে, আল্লাহকে চিনছে, ধর্ম চিনছে, আমার রসুল চিনে নাই, তখনই রসুল বলে উম্মত, এই তো আমি পর্দা নামাইয়া দিলাম, যাও এবার তুমি তোমার কবরে থাকো, আমি তোমার সাথে।
প্রথম ঘাটিতেই বিপদ, প্রথম ঘাটিতেই বিপদ, যদি আমার রসুলকে না চিনলাম। কবরে যাও সেখানেও আমার রসুল, হাসরে যাও সেখানেও নবী, ফুলসিরাতে যাও সেখানেও নবী। আবার বেহেস্তে যাওয়ার পরে যখন তোমাকে বেহেস্তে পাঠানো হবে ইমানদার, তখন তুমি নবী ছাড়াও যাইতে পারবে না। তাহলে বোঝা গেল দুনিয়ায় নবী, পরকালে নবী, কবরে নবী, হাসরে নবী, মিজানে নবী, ফুলসিরাতে নবী, সব জায়গায় শুধু নবীই নবী। নামাজ পাইল কোথায়? হ্যাঁ, ও ইমানদার, কবরে যখন তুমি যাবে তোমাকে কয় রাকাত নফল নামাজ পড়েছিলে, কয় হাজার বার তাসবিহ পড়েছিলে, কয়টা বার তুমি কয়টা রাকাত নামাজ দেইরা পড়েছিলে, বলো, হিসাব দাও। তখন বলবে কি এই প্রশ্নটা, কয়টা রাকাত নামাজ পড়িলাম? নামাজ তো পড়িলাম ঠিকই, কিন্তু নামাজের তো হিসাব নেয় না। প্রথম প্রশ্নই তো করে তোমার রবকে, 2 নাম্বার প্রশ্ন তোমার দিন কি, 3 নাম্বার প্রশ্ন করিল যে তোমার নবীকে, কোন নবীর উম্মত, এই হুজুরটাকে চিনো কিনা। তাহলে বোঝা গেল নামাজের হিসাব এখানে আছে। এর পরের পার তিনটা প্রশ্ন যদি উত্তর দিয়ে দেই, উনি আমার নবী, উনার জন্য সারাটা জীবন কাঁদছি, উনার জন্যই আমার জীবন মরণ সব কুরবান করে দিয়েছি, উনার জন্য আমার তাজা দিল ছিল, সারাটা দিন সারাটা জীবন উনার জন্য আমি দরুদ সালাম পড়িতাম, উনার জন্য আমি আসে। আমার রসুল বলে, উম্মত তোমার জন্যই আজকের সুসংবাদ, এই কবরে তোমার জান্নাতের বিছানা বিছাইয়া দেওয়া হবে। আমার রসুলের রওজা মোবারক থেকে একটা দরজা খুলে দেওয়া হয়, আল্লাহর ফেরেশতারা বলে, হে আশেকে রসুল, তোমার জন্য 24টা ঘন্টা মদিনা মুনাওয়ারা থেকে জান্নাতের হাওয়া বইতে থাকবে। সুবহানাল্লাহ। এটা হলো আশেকে রাসূলদের কবর। কার? আশেকে রাসূল, যারা উম্মতে রাসূল ছিল, যারা নবীকে সম্মান করেছিল, নামাজ পড়েছিল, নবীকে সম্মান করে যারা নামাজ পড়েছিল, তাদের জন্য। কার জন্য? তাদের জন্য 72টা কাতারের মধ্যে একটা কাতার জান্নাতি। আলাইকুম বিসুন্নাতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। হাদিস শরীফে আসলো, যেই জায়গাটার মধ্যে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবী একদিন মসজিদে নববী থেকে বাহির হইয়া আল্লাহ রসুলের হাতে একটা লাঠি মোবারক ছিল, সেই লাঠি নিয়া আমার নবীজি আব্দুল্লাহ বিন আব্বাসকে ডাক দিলেন, হে আমার চাচা এদিকে আসুন, আর আমি কি করি নিচের দিকে তাকাইয়া দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবীজি এই লাঠি মুবারক দিয়া একটা রেখা টানছে, টান দিছে বড় করে টান দিয়া। তখন আব্দুল্লাহ বিন আব্বাস বলে, হে বাতিজা, এটা কি করতেছ? বলে, কাকা কথা বলেন না, দেখেন আমি কি করি। এদিকে 36টা, এদিকে 36টা, 36 দুগুণে 72টা টান দিছে।
এই গাছটাই আমার নবীজি লেখছে, 36 দুগুণে 72টা টান দিছে। 72টা টান দিয়া আব্দুল্লাহ বিন আব্বাসকে নবীজি বলে, হে আমার চাচা, মনে রাখবেন, যেই 36 দুগুণে 72টা টান দিলাম, এই 36 দুগুণে 72টা পথের মধ্যে শয়তান বসে আছে। এই যে মেইন একটা টান দিছিলাম বড় করে, এই টানের মধ্যে কোনো শয়তান নাই। এই রাস্তাটা যে অনুসরণ করবে, এই পথে যারা হাঁটবে তারা হবে জান্নাতি, আর বাকি সবগুলো উম্মত জাহান্নামে যাবে। এই 36 দুগুণে 72টা টানের মধ্যে কারা আছে? বিধর্মী, হিন্দু নাই, খ্রিস্টান নাই, এরা কাফের, বেদিন বদ্দিন এরা কাফের। কিন্তু মুসলমানদের মধ্যে যে 72টা ফেরকা হবে সেটা আল্লাহর নবী 1500 বছর আগে বলে দিয়ে গেছে। এরা হবে জাহান্নামী, এরা নামাজ কালাম পড়বে, রোজা করবে, হজ করবে, জাকাত করবে। আব্দুল্লাহ বিন আব্বাস বললেন, হে আমার ভাতিজা, এগুলো কি বলো? নামাজিওয়ালাও দুজকও যাইব? হ্যাঁ, নামাজ বইরা দুজকও যাইব। এরপরে রোজা রাখিয়েও দুজকে যাবে। তখন বললেন, এই রাস্তাটা কার? এই যে মেইন রাস্তা বললে, যেই রাস্তায় বেহেস্ত পাওয়া যায়, এই রাস্তাটা কার? তখন বলে, আমি নবীর রাস্তা। এই রাস্তায় যারা থাকবে তাদের জন্য নামাজ, এই রাস্তায় যারা থাকবে তাদের জন্য রোজা, এই রাস্তায় যারা থাকবে তাদের জন্য হজ, জাকাত, সব কিছু তাদের জন্য দেওয়া হইল। আল্লাহ রব্বুল আলামিন যেই রাস্তাটা আমাদেরকে দিয়েছেন সেই রাস্তার মধ্যে না তাকিয়া ভিন্ন রাস্তা অনুসরণ করিয়া আমরা নামাজ কালাম করিলাম, কবরে গেলে আমাদের উপায় কি হবে? কবরটা হলো আমাদের জন্য একটা প্রথম স্টেশন, যেই স্টেশনে আমরা যদি পার হই, হাসরের ময়দান পুলসিরাতে আমাদের পার হইতে সহজ হবে। আমরা যাওয়ার জন্য আমাদের কি করণীয়? কবরে যাইতে হলে যাওয়ার আগে আগে আমাদের কি করণীয়? আমরা আজকে যাব না কালকে যাব সেটা তো আর কেউ জানি না। নামাজের সাথে ইমান রাখতেন, হজের সাথে ইমান রাখবেন, জাকাতের সাথে ইমান রাখবেন। যারাই আমল করি সব আমলে আমরা ইমানের সাথে থাকবো, তাহলে আমাদের কবরটা শান্তিময় জায়গা হবে। সুবহানাল্লাহ। গৌরব আর অহংকার যা আছে দুনিয়ায় কইরা লই, যা কিছু আছে দুনিয়ায়, কবরে গেলে তো 40 দিনের পরে চুলও খুঁজে পাইতো না। একটু কি ভাবি, একটু কি মনে হয়? দেখেন তো মনে করে, 40 দিন না, কমপক্ষে 20টা দিন পরে আপনার হাড্ডি গুড্ডি চামড়া টামড়া সব মাটির সাথে মিশে পচে গন্ধ হয়ে যায় 2 ঘন্টা 3 ঘন্টা রাখার পরে। এই দেহ লইয়া বড়াই, দেখুন একবার কোন দেহটা লইয়া বড়াই করতেছিলাম। বাতাস যতক্ষণ আছে ততক্ষণ, বাতাস কতক্ষণ, এখন বেরিয়ে গেলে এখন শেষ। এই ডেড বডিটা মানুষ ওই যে আপনারে ফারাইয়া উড়াইয়া যেইভাবে মাটি দেয় আর কি, বড় এমপি সাহেব হইলেও কবরে ফারাই দেয়, হাত দিয়া দেয় না, মাটি পাই দিয়া দেয়।
তাহলে বোঝা গেল ওই মানুষের পায়ের নিচেই যাইতে হবে। গৌরব এতটুকুই মানুষের। ওই কবরটাই, এই জায়গাটাই নিরহংকারের জায়গা। এই একবার ভাবার জন্য আল্লাহ বলেছেন, হে বান্দা, তোমাকে না পাঠাইছিলাম, তুমি গৌরব করেছিলে, দেখো তো কবরে আসার পরে তোমাকে মানুষ হাত দিয়ে কতক্ষণ মাটি দেয়। মানুষ তো দেখি পা দিয়েই, বড় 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 যারা আসিল সবাইকেই মানুষ পা দিয়েই মাটি দিছে। একটু কি ভাবো মানুষের পায়ের নিচে যাইতে হবে? গৌরব করিলাম সারাটা জীবন, কিন্তু একটুকুই ভাবলাম না যে এক্ষণ মারা গেলে এক্ষুনি এই বডিটা মানুষ পা দিয়ে ফাড়া দিব। হায় রে মানুষ, হায় মানুষ, তোমাদের অহংকার আজও গেল না। আল্লাহ রব্বুল আলামিন এই কবরে যাওয়ার আগে আগে হুশ বুদ্ধি আমাদেরকে ফিরিয়ে দিক, দয়ার নবীজির মোহাব্বত, হুব্বে রাসূল আমাদের ভিতরে ঢুকার তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমানের পথে চলাফেরা করার তৌফিক দান করুক। তাদেরকে আক্রমণ করছে, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে হিফাজত করেন। আমাদের বাংলাদেশ, বাঙালি মুসলমান, আমরা যেন ইমানের পথে থাকি, আমরা যেন নামাজ সঠিকভাবে পড়তে পারি, আমরা যেন আমাদের ইমানকে অস্তিত্ব রাখতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, পড়ি আমিন।